বধূ কোন আলো। মা, দিদা যাওয়ার সময় আমাকে 100 টাকা দিয়ে গেছিল, দাও লাগবে। কিসের টাকা? হ্যাঁ, কিসের টাকা মানেটা কি? দিদা যাওয়ার সময় আমাকে 100 টাকা দিয়ে গিয়েছিল, তুমি আমার কাছ থেকে জোর করে কেড়ে নিয়ে বললে কি আমার কাছে দে, নইলে তুই ভুলভাল খরচা করে ফেলবি। এখন আমাকে দাও, আমার লাগবে। ও, ওই টাকাটা, ওটা তো আমি খরচা করে ফেলেছি। হ্যাঁ, খরচা হয়ে গেছে মানেটা কি? খরচা হয়ে গেছে মানে খরচা হয়ে গেছে, কানে যায় না কথাটা, সারাক্ষণ শুধু টাকা টাকা টাকা। মা দাও না প্লিজ। গেলি এখান থেকে। দূর, ভাল লাগে না। হ্যাঁ, দেখ তো কে এলো। তুমি যাও। হুম, যা তাড়াতাড়ি। কে এলো রে? মা, পিসিমণি আর ছুটকি এসেছে। পিসিমণি আর ছুটকি মানে ওই কুচুটে ননদটা? এর কি বাড়ি ঘরদোর বলে কিচ্ছু নেই? শ্বশুর বাড়িতে একে কেন পাঠিয়েছে? এ তো এখানেই সারা জীবন থাকতে পারে। হায় ঠাকুর! ও মা, ঠাকুর না, অসুর এসেছে। কি, আমি অসুর? না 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 না, ও তোমাকে কিছু বলেনি, তোমাকে কিছু বলেনি। ওসব কথা বাদ দাও, ওর কথা বাদ দাও, বাচ্চা মানুষ। তা দিদি, তুমি কাউকে কিছু না জানিয়ে হঠাৎ করে উদয় হলে যে? মানে? না মানে কাউকে কিছু না জানিয়ে হঠাৎ চলে এলে যে? একবার তো ফোন করতে পারতে, তাহলে তোমার জন্য ব্যবস্থা করে রাখতাম, স্টেশনে গাড়ি পাঠাতে পারতাম আমি। তো এখন কি আমার নিজের দাদার বাড়িতে আসতে গেলে ঢাক ঢোল কাসর বাজিয়ে তারপর আসতে হবে আমাকে? আরে না না, আমি কি তাই বললাম নাকি? সবকিছুতে তুমি একটু বেশি বোঝো। এটা তো তোমারই বাড়ি, তোমারই বাড়ি, আমরা তো এখানে আশ্রিতা। তুমি কখন আসবে না আসবে সেটা কি আমাদের বলে আসবে নাকি? তাই তো, তাই তো। তা দিদি তুমি বসো, হাত মুখ ধুয়ে বসো, আমি তোমার জন্য জলখাবারের ব্যবস্থা করি, ঠিক আছে? দাঁড়াও দাঁড়াও। তা কি রান্না করেছো? হ্যাঁ, ওই আর কি, ডাল ভাত আর ওই ফুলকপি মাছের ঝোল করেছি, ওটাই দিই। মানে এসব ডাল ভাত মাছ এসব তো সবসময় শ্বশুর বাড়িতে খাচ্ছি, দাদার বাড়িতে কেন আসলাম? কোথায় ভালো মন্দ রান্না করে বৌদি খাওয়াবে, ননদ এসেছে বলে কথা, মোটা সোটা করে তারপর শ্বশুর বাড়িতে পাঠাবে, তা না ডাল মাছ খাওয়াবে। তা এ রাক্ষস নাকি? এক কাজ করো, বেশ গরম গরম ফুলকো লুচি আর চিকেন কষা করে নিয়ে এসো। কতদিন খাই না গরম গরম ফুলকো লুচি আর চিকেন কষা। যাও যাও, তাড়াতাড়ি করে নিয়ে এসো। ফুলকো লুচি, ফুলকো লুচি। এখন ফুলকো ফুলকো লুচি আর কষা মাংস খাবে? আচ্ছা, বিয়ের আগেও আমাকে জ্বালিয়ে খেত, বিয়ের পরেও আমাকে জ্বালিয়ে খাচ্ছে তো। ঠিক আছে, আমি এক্ষুনি তোমাদের জন্য ফুলকো ফুলকো লুচি আর মাংস কষিয়ে নিয়ে আসছি, তোমরা গিলবে। এক্ষুনি আনছি, এক্ষুনি আনছি। ধুর। উফ, নিজের বাড়িতে আসলে তো নিজের পছন্দের জামা কাপড় সবকিছু পরতে পারি, ওই শ্বশুর বাড়িতে তো কিছুই পরতে পারি না। আর এই ধরনের জামা কাপড় পরলে আমাকে কি সুন্দর লাগে। ওই মা। হ্যাঁ, তা কি রে মিষ্টি, কেমন আছিস? হ্যাঁ ভালো। বাব্বা, এখন তো পিসির সাথে এসে একটু আলাপও করিস না, পিসি কেমন আছো এসে জিজ্ঞাসাও করিস না। যাই হোক বাদ দে, তোর পড়াশোনা এখন কেমন চলছে? হ্যাঁ ভালোই চলছে, ভালোই চলছে। তা ভালো ভালো ভালো। তা প্রেম টেম করছিস নাকি? হ্যাঁ, না না, তুমি এসব কি বলছো পিসি? আরে বল বল, আমাকে বলতে পারিস, আমাকে বন্ধু মনে করে বলতে পারিস। তোর মা মেনে না নিলেও আমি ঠিক বলে রাজি করিয়ে নেব, দেখবি। বল বল বল। হ্যাঁ, বন্ধু মনে করে বলবো? মা তো জীবনে পল্টুকে মেনে নেবে না, তার চেয়ে বরং বলেই দেখি, বন্ধু যখন বলছে। আসলে পিসি ওরকম কিছু না, একজনকে একটু ভালো লাগে আর কি। ভালো লাগে? আচ্ছা, কি গো, তোমার মেয়ে তো বাইরে মুখ পুড়িয়ে বেড়াচ্ছে, সেটা কি জানো? খবর কি কিছু রাখো নাকি সেটাও রাখো না? হ্যাঁ, কিছু বলছো? না না মা, না না মা, তোমাকে বলছি কি, লুচি পুড়ে যাচ্ছে মনে হয়, লুচির দিকে দেখো, লুচির দিকে ধ্যান দাও, এখানে কিছু হয়নি। হ্যাঁ, লুচি পুড়ে যাচ্ছে? আমি ভাবছি আমি গন্ধ পাচ্ছি না, ও গন্ধ পেয়ে যাচ্ছে। যত সব লুচি নয়, আমার কপাল পুড়ছে। যত সব। পিসি তুমিও না, ধুর ধুর। উফ, কই কত দূর তোমার লুচি মাংস? এই তো, একটু তাড়াতাড়ি করো। করছি তো। হুম, আচ্ছা, এই পর্দাগুলো কে নিয়ে এসেছে গো? হ্যাঁ, ও ওই জানলার পর্দাটা, ওটা তো আমি পছন্দ করে নিয়ে এসেছি। খুব সুন্দর তাই না বলো? কার পছন্দ তো দেখতে হবে তাই না? আমি দেখেই বুঝতে পেরেছি এত জঘন্য পছন্দ তোমারই হতে পারে। ইস ছি, কি সব কালার। হ্যাঁ হ্যাঁ, এর জন্য নাকি আমি হাত পুড়িয়ে রান্না করছি, সবসময় আমাকে অপমান করে। দেখ। আচ্ছা, এই শাড়িটা কার গো? হ্যাঁ, আজব মহিলা তো, বাড়িতে তো শাড়ি আমি একাই পরি, আবার কে পরবে? শাড়িটা আমারই, আমারই। ও, তাই এটা পছন্দ করে কে নিয়ে এসেছে? হ্যাঁ, তোর দাদু। আমার পছন্দ যদি বলি এক্ষুনি বলবে বাজে শাড়ি। হ্যাঁ, ওই শাড়িটা তো তোমার দাদা আমার জন্য পছন্দ করে নিয়ে এসেছে। আমি তো দেখেই বুঝতে পেরেছিলাম এটা আমার দাদারই পছন্দ হতে পারে। এত সুন্দর পছন্দ একমাত্র আমার দাদারই হতে পারে কি না, নইলে তোমার যা পছন্দ। আমি জানতাম শাকচুনিটা এটাই বলবে। ঠিক আছে দিদি, তুমি বসো, আমি তোমার জন্য লুচিটা গরম গরম ভেজে নিয়ে যাচ্ছি। মাংস হয়ে গেছে, আমি নিয়ে যাচ্ছি তোমার জন্য, তুমি বসো বসো, তুমি গিলবে। যাও। ধুর, কখন গেছে লুচি মাংস করতে, কতক্ষণ লাগে। উফ, এই নাও দিদি তোমার গরম গরম লুচি আর মাংস কষা, এই নাও গরম গরম লুচি মাংস। যাও যাও, ছুটকিটাও নিয়ে এসো, যাও যাও, খেয়ে দেখি কেমন হয়েছে। গরম গরম লুচি মাংস। আর একটা নিয়ে এসো। এই নাও। দাও। আর একটা নিয়ে এসো, আর একটা নিয়ে এসো, তাড়াতাড়ি যাও। উফ, এই নাও। আর একটা নিয়ে এসো। হ্যাঁ, আসছি আসছি আসছি, এই নাও এই নাও এই নাও। হ্যাঁ, কি তখন থেকে একটা একটা করে নিয়ে আসছো, বেশি করে নিয়ে এসো, যাও। মা, আমি আর একটা নেব। হ্যাঁ, যত ইচ্ছা খা। কই হলো? হ্যাঁ, আসছি আসছি আসছি, এবার আমি মরেই যাবো লুচি ভাজার চোটে। এ কি রাবণের বংশধর নাকি? হায় ভগবান, লুচি ভাজতে ভাজতে আমি শেষ হয়ে গেলাম। খাও খাও খাও, শান্তি মতো খাও। উফ উফ। তা দিদি, খাবার ভালো হয়েছে তো? লুচিটা মনে হচ্ছিল কেমন শক্ত শক্ত হয়ে গেছিল জানো তো, আর মাংসটাও নুনে পুড়ে গিয়েছিল, অতটা ভালো হয়। হ্যাঁ, 50টা লুচি দুজন মিলে সাপতে দিয়ে এখন বলছে লুচি শক্ত ছিল আর মাংস নুন হয়নি, মনে হচ্ছে গলাটা টিপে দিই। খেয়ে নিয়ে হাত মুখ ধুয়ে একটু ঘুমিয়ে নাও, আমি একটু কাজ সেরে আসছি, ঠিক আছে? পিসাচিনি একটা।
টিং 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 টিং। আরে আরে ভেঙে যাবে তো কাচের গ্লাসটা, দে বলছি। হ্যাঁ না দেবো না। আরে ওরকম করছিস কেন, ভেঙে যাবে বলছি তো, দে। আমি খেলবো খেলবো খেলবো। এই কি হলো রে, কি হলো রে, কি ভাঙলো? হ্যাঁ হায় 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 হায়, আমার এত স্বাদের কাচের গ্লাসের সেটের একটা গ্লাস ভেঙে দিল। হায় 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 হায়, আমার সংসারটা ধ্বংস করে দিতে এসেছে রে। হে ভগবান বাঁচাও। কি হলো কি হলো ছুটকি, কাঁদছিস কেন? মা দেখো না আমাকে বকলো। আমি বকিনি, আমি বকিনি, বাচ্চা তো করতেই পারে এরকম, কোনো ব্যাপার না, কোনো ব্যাপার না। আমার সংসারের জিনিস তো ভাঙারই জন্য, কোনো ব্যাপার না, আমি আরো কতগুলো আনিয়ে নেবো, ঠিক আছে? আমার মেয়েটাকে একা পেয়ে অমনি বকাঝকা শুরু করে দিয়েছো। ঠিক আছে দাদা আসুক, সব বলবো আমি। হ্যাঁ আবার এসবের মধ্যে দাদাকে ডাকার কি আছে? দাদা আসুক একবার, সব বলবো আমি। আমার মেয়েকে কাঁদানো তো সব প্রতিশোধ নেবো আমি। আজব তো, নিজের মেয়ে দোষ করবে আর শাসন করলেই দোষ। দেখ যত সব। চল বেরো তাড়াতাড়ি, নইলে গাড়ি পাবো না, তাড়াতাড়ি চল। ও আসলাম তাহলে। তার কটা দিন তো থেকে যেতে পারতে, মাত্র এই এক সপ্তাহের জন্য এসেছিলে। হ্যাঁ না আর থাকতে পারবো না, ছুটকিটার স্কুল খুলে গেছে। আমারও যেতে ইচ্ছা করছে না যদিও, কিন্তু কি করব, ওর যে স্কুল খুলে গেছে, নইলে না আমি এক মাস আরো থেকে যেতাম। হ্যাঁ ও আচ্ছা আচ্ছা, তাহলে আর থাকতে বলবো না, তাহলে আর থাকতে বলবো না, স্কুলটা সবার আগে, তাহলে আর থাকতে বলবো না। হে ভগবান, এদেরকে তাড়াতাড়ি বিদায় করো, আমি আর পারছি না। ও মিষ্টি, দাঁড়া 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 দাঁড়া। হ্যাঁ এই নে 20টা টাকা রাখ, আমরা তো চলে যাচ্ছি, কিছু না দিলে কেমন একটা লাগে। এই 20টা টাকা রাখ। এ কি জীবনে শুধরাবে না, আমার মেয়েটা আবার উল্টোপাল্টা কিছু না বলে বসে। ছি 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 ছি, কি কিপটা কি কিপটা। আমার কাছে আর খুচরো নেই, তুই তোর মতো তোর পছন্দ মতো কিছু কিনে খাস, ঠিক আছে? এই নে রাখ। না না পিসি, না না পিসি, আমার লাগবে না, আমার লাগবে না, থাক থাক। আরে নে, আমি দিচ্ছি তো তোকে, নে নে। না না আমার লাগবে না, আমার লাগবে না, তোমার কাছে রাখো, তোমার কাছে রাখো। না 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 না, মা কিছু বলো না। আরে নে না, আমি যখন দিচ্ছি নে। হ্যাঁ মা, তুমি দিদিকে টাকা দিচ্ছ, আমাকেও দাও। কেন তোকে কেন এখন দিতে যাব? এটা দিদিকে দিচ্ছি, তোকে কেন এখন দিতে যাব? বাড়িতে চ, তোকে দেবো। এখন আমার কাছে কোনো খুচরো টাকা পয়সা নেই, এমনি দিদিকে কম দিচ্ছি, আবার তার মধ্যে তোকে কোথা থেকে দেবো? আমার কাছে খুচরো নেই, 500 টাকার নোট আছে, দিতে পারবো না। নে নে নে। পিসি তুমি না হয় টাকাটা বোনকেই দাও, আমার লাগবে না, তুমি বোনকেই দাও, বোনকেই দাও। আচ্ছা ঠিক আছে, দাঁড়া দাঁড়া, আমি ওকে 10 টাকা দিই, তোকে 10 টাকা দিই, তাহলেই সমান সমান থাকবে, ও কাঁদবে না, তোকেও দেওয়া হবে। এটা একটু বেশি বাড়াবাড়ি হয়ে গেল না? নে 10 টাকা ধর। হ্যাঁ 10 টাকা, 10 টাকা, এই দেখ আমাকে 10 টাকা দিয়েছে, 10 টাকা। এই নে, এবার এটা তুই রাখ, এবার কিন্তু না করতে পারবি না, ধর ধর। হ্যাঁ এই 10 টাকাটা দিয়ে তোর যা ইচ্ছা তাই কিনে খাবি, ঠিক আছে? হ্যাঁ আসলাম গো তাহলে, মিষ্টি ভালো থাকিস। চল ছুটকি, আসলাম। হ্যাঁ টাটা।
হ্যাঁ, দুর্গা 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 দুর্গা, আপদ বিদায় হলো তাহলে। জয় মা, জয় মা, জয় মা। মা, হ্যাঁ কি হলো, তুই আবার আমার দিকে ওরকম করে তাকিয়ে আছিস কেন? এই নাও, এই 10 টাকাটা তুমিই রাখো, আমার লাগবে না। ধরো ধরো ধরো। হ্যাঁ, এই 10 টাকা দিয়ে তোমার যা ইচ্ছা তাই কিনো, ঠিক আছে? আমার কাছে কেউ যদি 500-100 টাকা দেয় তখন তো তুমি নেওয়ার জন্য অস্থির হয়ে যাও। এই 10টা টাকা তুমি তোমার কাছেই রাখো, আমার লাগবে না, ঠিক আছে? তোমার কাছেই রাখো। এই 10 টাকার নোট দিয়ে কি আমি এখন খাসির মাংস কিনতে যাবো বাজারে? যত সব। আর বলিহারি ওর পিসিকে কি কিপটা, 10 টাকার নোট একটা ভাইজির হাতে ধরিয়ে দিয়ে যাচ্ছে। ছি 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 ছি, 10 টাকা তাই বলে? হায় ভগবান।